নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের তন্ত্রবিদ্যার একটা বিরাট বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি। সে বিষয়টা হচ্ছে যে আপনারা যদি কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকেন বা কারো কাছে পয়সা কোনো ব্যবসা সূত্রে হোক, যে কোনো বিষয়ে কারো কাছে যদি আপনি সেই পয়সা পান আর কি, সেটা আপনাকে দিচ্ছে না, আপনি অনেক কষ্টে এক বছর দু বছর তিন বছর হয়ে গেছে সে পয়সাটা তুলতে এখনও পারেননি, সে পয়সাটা আপনি সহজেই তুলতে পারবেন। এর জন্য আপনাদের কোনো জ্যোতিষ বা তান্ত্রিক তান্ত্রিকের কাছে আপনাদের যেতে হবে না। সে প্রয়োগটা নিয়ে আপনাদের কাছে আপনি কি আলোচনা করতে চাইছি, এর পদ্ধতিটা কি, কীভাবে আপনারা করবেন। আর তার আগে আপনাদের বলে রাখি যে এই প্রয়োগটা তখনই করা উচিত আপনি যখন দেখবেন যে আপনার পয়সাটা যে নিয়েছে বা আপনি যার কাছে পয়সাটা পান সে আপনাকে পয়সা দেওয়ার তার সামর্থ্য আছে, তবেই আপনি এই প্রয়োগটা করুক, নচেত করবেন না, আপনি আপনাকে মানা করছি। এবার কি এই প্রয়োগটা করতে গেলে আপনাকে কি করতে হবে, কি কি লাগবে তার উপকরণগুলো আমি বলি আপনাকে, আপনাদের আর কি। প্রথম আপনাকে কি করতে হবে, দু চারটে হলুদ ফুল, সাতটা লবঙ্গ, একটা পান পাতা, তিনটে বাতাসা, একটু তামাক, একটা ব্লেড নেবেন আর কিংবা ছুঁচ, এটা নিয়ে সন্ধেবেলায় অশ্বত্থ গাছের গোড়ায় আপনি যান অমাবস্যার দিনে। সেখানে যাওয়ার পরে সেই অশ্বত্থ গাছের গোড়ায় সন্ধ্যাবেলায় যাওয়ার পরে স্নান স্নান না করে যাবেন, স্নান করবেন না। এখন যাওয়ার পরে সে অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে আপনি কিছুটা সেখানে মাটি এবং পাতা থাকলে পরে কিছুটা জায়গা সাফ করে নিন। সাফ করে নেওয়ার পরে সেখানে দু চারটে হলুদ ফুল আগে অর্পণ করুন। সেখানে হলুদ ফুল দেওয়ার পরে পান পাতাটা রাখুন, তার উপরে তিনটে বাতাসা, সাতটা লবঙ্গ, একটু তামাক ওইখানে আপনারা রাখুন। রাখার পরে সেই পান পাতাটার ওপরে আপনার আঙুলের কড়ি আঙুলের আর কি দু থেকে তিন ফোঁটা রক্ত, ওই ব্লেড দিয়ে না হয় ছুঁচ দিয়ে একটু ফুটো করে ব্লেড দিয়ে একটু কেটে তিন ফুট দু থেকে তিন ফোঁটা দিলেই হবে। সেই ওখানে ব্লাডটা একটুখানি দিন। দেওয়ার পরে সেই গাছের কাছে আপনি প্রার্থনা করুন যে হে বৃক্ষ দেবতা, আমি যাকে পয়সাটা ধার দিয়েছি, ধার দেওয়ার পরে সে পয়সাটা আমি এখনও পর্যন্ত আজ দু তিন বছর হোক যতদিন হোক মানে এখন আমি তুলতে পারিনি, বিনম্রভাবে, মনে কোনো অহংকার নিয়ে নয়, বিনম্রভাবে গাছের কাছে প্রার্থনা করুন, বলুন যে আমি যাকে পয়সাটা দিয়েছি আজ পর্যন্ত আমি পয়সাটা তুলতে পারিনি, আমি খুব অসহায় অবস্থায় আছি, পয়সাটা আমি আমি তুলতে পারলে কিংবা পয়সাটা আমার কাছে এলে পরে আমার ভালো হয়, আমার একটু সুযোগ হয়, সুবিধা পাই, আমি একটুখানি আমি চলতে পারি। তা আপনার কাছে এই প্রার্থনাটা করছি, আপনি এই ব্যবস্থাটা করে দেন। বিনম্রভাবে শ্রদ্ধা ভরে এই কথাগুলি বলুন, মনের অহংকার ত্যাগ করে। বলার পরে সোজা ওখান থেকে পেছন দিকে না তাকিয়ে সোজা কারোর সঙ্গে কথা না বলে সোজা বাড়ি চলে আসুন। আসার পরে হাত পা ধুয়ে স্নান করে আপনারা ঘরে প্রবেশ করুন।
তিনটে অমাবস্যায় কাজটা করুন, আপনাদের কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে। যাকে পয়সা দিয়েছেন, ধার দিয়েছেন বা ব্যবসা সূত্রে পয়সা তুলতে পারছেন না, এ পয়সা আপনি তুলতে পারবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি একশো পার্সেন্ট হবে। কিন্তু আপনাকে প্রথমে বলেছি, এখনও বলছি, যার পয়সা দেওয়ার সামর্থ্য আছে আপনি তার বিষয়ে কাজটা করেন, আর যার নেই আপনি করবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। নমস্কার।